বাকিগুলো আমার মুখ যত ছবি ওরটা ভালো উঠেছে, আমারটা ছাগলের মতো উঠেছে।
নিজের ছবিটা ভালো তুলিস কি অসম্ভব রে।
তুই ছাগলের মতোই যা, তার জন্যে।
নিজের ছবিটা ভালো তুলেছে আর লোকের ওই দেখ, ও দেখ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজ বিকেলবেলা সব ভাই বোন মিলে আমরা নদী বেড়াতে এসেছি, সাথে মাছ ধরতেও এসেছি। গ্রামের পাশেই নদী, মানে গ্রামের মধ্যেই নদী, কিন্তু কোনোদিন মাছ ধরা দেখা হয়নি। তাই আমাদের খুব শখ যে মাছ ধরা দেখব। তাই পাশের বাড়ির একটা ভাইকে নিয়ে এসেছি জাল নিয়ে, যে মাছ ধরবো। তো দেখি পাই কি না মাছ। নদীতে নেমেই আমরা ছোটাছুটি আরম্ভ করে দিয়েছি। আর আমি এখানে তো পড়ে গিয়েছিলাম, তারপর উঠে আবার ওড়না নিয়ে একটু স্টাইল করতে লেগে গেলাম আর ফটো তুলছিলাম। আর সাথে আমার ভাই বোনগুলোও ফটো তুলছিল, দেখতেই পাচ্ছেন। তো ফটো তোলার পরে আমরা চলে যাব যেখানে বেশি জল আছে সেখানে মাছ ধরতে। তো এখানে চলে এসেছি আমরা মাছ ধরতে ভাইটাকে নিয়ে, সাথে জালটাও আছে মাছের। নদীতে কিন্তু এখন বেশ ভালোই জল আছে, কারণ অনেক দিন ধরেই বৃষ্টি হচ্ছিল, হয়তো সেই কারণেই জল বেড়ে গেছে। তো এখানে মনে হচ্ছে যেন বেশ ভালোই মাছ হবে, যদিও আমি জানি না কোনখানে বেশি মাছ হয় কোনখানে হয় না। এই ছোটো ভাইটার বেশ এক্সপিরিয়েন্স আছে, তাই ওকেই নিয়ে যাচ্ছি জাল নিয়ে। আর আপনারা এখন যে নদীটা দেখতে পাচ্ছেন ভিডিওতে, এটা হলো দামোদর নদী। তো আমাদের গ্রামের পাশ দিয়ে এই নদীটা গেছে। আমাদের গ্রামের বাড়িগুলো শেষ হয়েছে, সেখান থেকেই মাঠ আছে, মাঠের পরেই নদীটা আছে। তো গ্রামের ভিতর থেকে নদীটা বেশি দূর না, হয়তো আমরা রোদ্রে বেশি বেরোই না, তাই একটু রোদ লাগছে, গরম লাগছে। দেখুন নদীতে কতটা জল বেড়ে গেছে, অনেকটা জল বেড়ে গেছে, একদম নদীর কিনারা অবধি চলে এসছে, কাছাকাছি চলে এসেছে। তো ছোটো ভাইটা বলছে আরও জল চলে এসেছিলো, এখন নাকি একটু কমেছে। আর আমি এখান থেকে বাড়ি থেকে একটু আটা মাখিয়ে নিয়ে এসেছিলাম বিরিয়ানির মশলা দিয়ে। যদিও আমি জানি না যে আটার সঙ্গে বিরিয়ানি মশলা মেশাই কি না, আমি ভেবেছি বিরিয়ানি মশলা তো খুব সেন্ট, তো ওটা দিলে হয়তো মাছরা চলে আসতে পারে, এইভাবেই নিয়ে এসেছিলাম। তো বোতল কেটে ও একটা ডিজাইন বানিয়েছিল, সেটা জলের তলায় আর কি ওই আঠা দিয়ে একটা পাথর দিয়ে চাপা দিয়ে রেখেছিলো, সেটাই মাছরা ওই সেন্ট পেয়ে, আঠার সেন্ট পেয়ে আর কি চলে আসবে, তো বোতলে ডিরেক্ট ঢুকে যাবে। তো এটা বলছিলো যে এটাতে অনেকটা মাছ পড়ে, কিন্তু এটাতে মাছ একদমই পড়েনি, যা পড়ছিলো জালেই পড়ছিলো। তো এখন নেমে গেছে মাছ ধরার জন্য, দেখি কতগুলো কি মাছ পাওয়া যায়, আপনারা দেখতে থাকুন।
তো খানিকক্ষণ দাঁড়িয়ে থাকার পর এখানে একটাও মাছ উঠছিল না, কারণ এখানে একটা মেশিন বসানো ছিল যেটা নদী থেকে জল তুলে আর কি মাঠে সেচের সেচের কাজে আর কি, আমি জানি না ঠিক লাগে, সেই মেশিন বসানো ছিল, তাই শব্দে মাছগুলো আসছিল না, তাই আমরা অন্যদিকে চলে গেলাম।
একটা
তো এখানে জাল ফেলতেই অনেক কটা মাছ একসঙ্গে চলে এসেছিলো।
পালিয়ে যাবে বাবা মাছটা।
ধরে নি।
তারপর আমরা মাছগুলো কুড়িয়ে নিলাম। এই দেখুন, দেখতেই পাচ্ছেন মাছগুলো চলে এসেছে।
এগুলো কি মাছ জানো?
চলো এবারে জালটা, জালটাতে ভালোই মাছ পড়ছে টুকটাক করে।
থাকলে অনেকগুলো মাছ আছে বাবা।
কত বড় মাছটা দেখো, দেখলে তো কত বড় মাছটা এলাম বাটাই মাছ।
হ্যাঁ হ্যাঁ,
এই কত বড় বে, এমনি করেই হবে বাটাই মাছগুলো। চলো আলা বাটাই মাছ পড়ে যাচ্ছে বে।
ওই দিকটা করে যা, এখানে পড়বে না রে, একটু খাল চাই তবে তো। ওরা এখানে থাকবে না, যা মানুষের নাগালে পেয়ে যাবে না, পড়ে যাবে যে। ওইখানটাই ফেল। হয় ডুব খাচ্ছে আর খাচ্ছে। হয় দে হয় দে হয় দে, মাছগুলো দেখছিস কেমন লাম মারছে।
মেন মাছটাই পালিয়ে গেল বড় বড়।
এগুলো কি গ্যাস উঠছে, এখানে পড়তে পারে। ওইখানে বেশ মাছ ছিল।
এখন আমি প্রচুর ক্লান্ত হয়ে গেছি, রোদে বেরোই না তো, তো তার জন্যে প্রচুর ক্লান্ত হয়ে গেছে, ওই জন্য এসে একটু বসেছি একটা বাঁশের উপরে। আর এখানে নদীটা, আর ওখানে ভাইটা মাছ ধরছে।
তো এবার আমি বুঝতেই পারছি আমি এতটা ক্লান্ত হয়ে পড়েছি, আমার এনার্জি ফুল শেষ। তো একটু জলও কোথাও পাইনি, নদীর জল তো খাওয়া যাবে না, আর নোংরা জল। তো আমি প্রচুর ক্লান্ত হয়ে পড়েছি আর মুখ পুরো লাল হয়ে গেছে রোদেতে, প্রচুর অসুস্থ হয়ে গেছি। আমি কিভাবে নদী থেকে বাড়ি যাব জানি না, আমাকে হয়তো কোলে করে নিয়ে যেতে হবে, এতটাই অসুস্থ। তো বাড়িতে যাই দেখি। তো বাড়িতে আসার পর এই কটা মাছ নিয়ে আমি ঢুকেছি মুখ লাল করে, মানে কি বলবো। তো মা আমাকে প্রচণ্ড বকেছে যে আমি অসুস্থ হয়ে পড়েছিলাম অনেকটাই, এতটাই অসুস্থ হয়ে পড়েছিলাম যে দুপুরবেলায় আমি কিছু খেতেও পারিনি ভালো করে, ফ্যানের তলায় শুয়েছিলাম। মা আমাকে বললো যে তুই আর গেলে তোর ঠ্যাংগুলো আমি ভেঙে দেবো, এই শখ করে মাছ ধরতে যাওয়া। তো এটাই আমার ফার্স্টবার আর লাস্টবারের জন্য মাছ ধরা। আমি আর কখনোই মাছ ধরতে যাব না শখের জন্য, আমার শখ পুরো মিটে গেছে। তো এবার সন্ধেবেলা টিউশনের বাচ্চাদের নিয়ে আমার একটা ফিস্ট হওয়ার কথা ছিল, আর চিকেন রোলের ফিস্ট। তো ওটা করার জন্যই আবার প্রস্তুতি নিচ্ছিলাম, যদিও আমার শরীরটা খুব খারাপ ছিল, আমি করতেই পারছিলাম না। তো একা হাতেই সামালতে হচ্ছিলো, কারণ বাচ্চারা খুবই ছোটো ছিল। তো তাদের ফিস্টের টাকাগুলো আমি প্রথমে জমা নিলাম। এবার আমি মাংস আনতে বেরিয়েছিলাম, তো মাংসটা আনার পর আমি ফ্রিজে রেখেছিলাম। তো তারপর চিকেন রোলটা বানানোর জন্য ফ্রিজটা ওপেন করে চিকেনটা বের করে নিলাম। তো তারপর চিকেনটা বের করে নেওয়ার পর কিছু বাদাম এনে বাচ্চাদের ছাড়াতে দিলাম, কারণ গ্রামের দোকানে কোনো বাদাম পাওয়া যায়নি। চিকেন রোলে তো বাদাম লাগবে, তো গ্রামের দোকানে কোনো বাদাম পেলাম না, তাই আমি ভাবলাম যে কাঁচা বাদাম ছাড়িয়ে ওগুলো ভেজেই আমি রোলে অ্যাড করব। এবার চিকেনটা একটা পাত্রেতে আমি জল দিয়ে ভিজতে দিলাম, যাতে বরফটা পুরোপুরি গলে যায় আর যাতে আমি চিকেনটা স্লাইস করে কাটতে পারি। তো এখানে আমার ছাত্রীরা ভালোভাবে বাদামগুলো ছাড়িয়ে দিয়েছে। এবার আমি এগুলোকে ভেজে নেব। তো তার আগে আমি চিকেনটা একটু রেডি করে নিচ্ছি। তো প্রথমে চিকেনটা তেলের ওপর ছেড়ে দিলাম, তারপর নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপর মিট মশলা, সস সব এক এক করে দিয়ে দিলাম। তারপর ভাজতে লাগলাম। তো ভিডিওটা আমি এই পর্যন্ত।